হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। আজকে যে ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করতে এসেছি, এই ভিডিওটা কিন্তু জানুয়ারি মাসের 10 তারিখ, কিন্তু শেয়ার করছি কি আজকে। তো যাই হোক, ভিডিওটার মধ্যে কি কি আছে অবশ্যই সেটা বুঝতে পারছেন দেখেই অবশ্যই, আর যদি কেউ না বুঝে থাকেন সেটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে একটা ছোট্ট বার্থডে পার্টির মতন, বলেন ঘরোয়া একটা পার্টি, ফ্যামিলির মানুষ, অন্য কেউ না, শুধু ঘরোয়া মানুষগুলো। এটা ছিল আমার বড় মেয়ের জন্মদিনের দিন, তো তার জন্য একটা আমি ঘরের মধ্যে একদম নিজের মতন করে একটা কেক বানাচ্ছিলাম। এখানে আমি একটা পাউন্ড কেক বানানোর জন্য এখানে 4টে ডিম নিয়েছিলাম, মানে চকলেট পাউন্ড কেক বানাবো, তার জন্য যা যা উপকরণ লাগে আমি সবকিছু এখানে নিয়ে সুন্দরভাবে বানিয়ে দিচ্ছিলাম। যেহেতু এখানে আমার কাছে আজকে ক্রিম নেই, ক্রিম থাকলে হয়তো বা ক্রিমের মানে পন্স কেক বানিয়ে দিতাম। তো যাই হোক, যেটা ছিল সেটা দিয়ে একটা পাউন্ড কেক বানিয়ে দিচ্ছি মেয়েকে খুশি করার জন্য, কারণ ছেলে মেয়ে খুশি থাকলে কিন্তু মা বাবা খুশি থাকে। তো মেয়ে খুশির জন্য এখানে সুন্দর করে তাকে একটা চকলেট পাউন্ড কেক বানিয়ে দিলাম। উপরে কিন্তু আমি এখানে বাদাম, কিশমিশ, তারপর তিল, ভাজা তিল সেটাও দিয়েছিলাম। তারপর এই তো সবাই মিলে এখানে কেকটা কাটছে। তো এখানে আমার বড় মেয়ে আর ছোট মেয়ে মিলে কেকটা কাটছিল, কিন্তু কেক কাটার পরে কি অবস্থা করে দেখেন, কাউকে খেতে না দিয়ে সে নিজে খেয়ে নিচ্ছে। জন্মদিন কিন্তু তার আপুর, কিন্তু কেক খাচ্ছে সে। তারপর আবার আপুকেও কিন্তু খাইয়ে দিল, মেজো আপুকেও খাওয়াই দিল, আর আশেপাশে বান্ধবীগণদেরও খাইয়ে দিচ্ছে। তো এই করে তাদের কেক কাটার পর্ব শেষ হলো। এরপর আমার কাছে আবদার ছিল আমার মেয়েদের, আমার মেয়েরা আজকে কি খাবে, মুরগির রোস্ট আর পোলাও খাবে। এই তো তাদের জন্য একটি মুরগি, মানে 2 কেজি সাইজের একটা মুরগি আনা হয়েছিল। সেই মুরগির পুরোটাই সবকিছু ফেলে দেওয়ার পরে যতটুকু থাকে পুরোটাই এখানে আমি নিয়েছি। যেহেতু আমরা বাড়ির মানুষ খাবো, অন্য কেউ খাবে না, তাই এত রকম মানে কোনো জাঁকজমক কিছুই না। মুরগির পিসগুলো কিন্তু আমি বাড়ির রেগুলার সাইজই করেছি, সামান্য একটু বড় করেছি যেন একটু রোস্টের মতন একটু বড় দেখা যায়। তো এগুলো আমি একটু গরম মানে ময় মশলা দিয়ে এখানে আদা রসুন দিয়েছি, লবণ দিয়েছি, আর একটু হালকা কালার দিয়েছিলাম যেন একটু দেখতে সুন্দর দেখা যায় তার জন্য। তারপরেই তো গরম তেলে সুন্দর করে ভেজে নেব। হালকাই ভাজবো, বেশি ভাজলে আবার একদম মুচমুচে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একদম মিডিয়াম সাইজ করে ভেজে নেব। এই তো আমি ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। একজন নারী পরিপূর্ণ হয় কখন বলেন তো? যখন সে মা হয়ে ওঠে। একটি নারী পরিপূর্ণ হয় মা হওয়ার পর। একজন নারী দায়িত্বশীল হয় মা হওয়ার পর। যে মেয়েটা কিছুই জানতো না, কিছুই পারতো না, বাবার ঘরে একদম ছিল আদরের দোলালি, সন্তান হওয়ার পর দায়িত্বশীল মা হয়ে ওঠে। একটি সন্তানই পারে একটি নারীকে বদলে দিতে। লোকে বলে নারী বদলায়, হ্যাঁ নারী সত্যি বদলায়, নারী মা হওয়ার পর অনেকটাই বদলে যায়। তো অনেক কথাই বললাম, এখানে কথা বলতে বলতে কিন্তু আমার মাংসের রোস্ট মানে মুরগির রোস্ট, অনেকের কাছে এটা রোস্ট নাও মনে হতে পারে, কিন্তু আমি এভাবেই রানলাম একটু ঝাল ঝাল করে। বিয়ে শাদিতে খেতে গেলে তো মিঠে মানে মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে না খেতে। ঘরোয়া রান্না তো একটু ঝাল না হলে ভালো লাগে না খেতে।
তারপরে একটু আমি এখানে একটু পোলাও রান্না করার জন্য সামান্য একটু তেলও দিয়েছি, একটু ঘিও দিয়েছি মিক্স করে। দেখি আজ পর্যন্ত সত্যি কথা বলতে আমি নিজে রান্না করে ঘি দিয়ে এখনো পোলাও খাইনি, যেহেতু আজকে ইচ্ছে করলো তাই একটু ঘি দিয়ে তেল দিয়ে মিশিয়ে রান্নাটা করছি। তো এখানে তেজপাতা, আদা, রসুন সবকিছুই সুন্দরভাবে তেলের মধ্যে ভেজে নিলাম। আমি যেভাবে আর কি রান্না করি, জানি না কে কোনভাবে রান্না করে। তেজপাতা, এলাচ সবই দিয়েছি, দারচিনি। এরপরে পোলার চালটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন করে একটু ভেজে নেব। পোলাওর চালটা যতটা ভাজা ভাজা হবে ততটাই কিন্তু পোলাওটা ঝরঝরা হবে। আর ঝরঝরা পোলাও না হলে কিন্তু খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। আমি কিন্তু ঝরঝরা করে পোলাও রান্না করতে পারি, কিন্তু একটা সমস্যা আছে, আমি পোলাওতে যত লবণই দেই না কেন আমার পোলাওর মধ্যে কিন্তু লবণ হবে না। কেন জানি এইরকম হয় আমি নিজেও জানি না। আমি কিন্তু দেখে শুনে অনেকটাই লবণ দেই, চেখেও দেই, তারপরও লবণ হয় না। আমি এই দিক দিয়ে একদম ফেলিয়ার। কথা বলতে বলতে এদিক দিয়ে কিন্তু আমার রান্নাটাও পুরো কমপ্লিট। তো মেয়েদের অনেক খিদে লেগেছে, তো তাদেরও খেতে দিয়ে দিলাম। আর তারা এখানে বসে বসে সবাই খাচ্ছে, আর আমি একটু ভিডিও করছিলাম। এই যে দেখুন আমার মেয়ে গোসল করে সে মাথার ভিতরে এক মানে পাগড়ি, এই পাগড়ি সে খুলতেই চায় না, সেটাই দেখাচ্ছিল আর আমি বকছিলাম। তো এখানে সবাই খাওয়া দাওয়া করছে। সবার খাওয়া দাওয়া শেষে আমার কাজকর্ম শেষ করে আমি আর আমার হাজবেন্ড খেতে বসেছিলাম। সবশেষে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, তিনি আমাকে কন্যা সন্তান দান করেছেন, তার কাছে লাখ লাখ শুকরিয়া। সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং ভালো একজন মানুষ হয়ে গড়ে উঠতে পারে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আপনারা জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।